শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, নন্দীগ্রামে শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
শাহজাহান বলেছিল, আমি 30শে ডিসেম্বর 2023 গেছিলাম, আমি বলেছিলাম তোমাকে গর্তে ঢোকাবো, যা বলি তাই করি, তাই তো নাকি? শাহজাহান 1 জানুয়ারি বলেছিল তোর ছাল আর চামড়া তুলে আমাকে কাঁথিতে প্যাকেট করে পাঠিয়ে দিব। কে প্যাকেট হয়েছে বন্ধু? সব অংশ প্যাকেট হয়ে গেছে, আমি আছি। আমি তো কয়েকদিন আগে সরবেড়িয়াতে তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে খেয়ে বলছিলাম, কোথায় শাহজাহান? তাজমহল আছে, শাহজাহান নেই। জমি জলকর কাউকে দেয় না। সেখানেও ভূমি লুণ্ঠন ছিল, সেখানেও নারী নির্যাতন ছিল, এখানেও নারী নির্যাতন ছিল। আমি উদাহরণ দিয়ে বলেছি। হৈমবতী হল্লার মা, মা এদিকে আসো তো, তোমার কোথায় গুলি মেরেছিল দেখো তো, দেখতে পাচ্ছেন? এরকম অসংখ্য মার উপর অত্যাচার হয়েছে। ও 14ই মার্চের পরের দিন 15ই মার্চ দারুপল্লী মালপাড়া একটা মহিলা কাউকে বাদ দেয়নি। গাউড হচ্ছে। আমার সঙ্গে কি করেছে 21 সালে, 22 সালে, 22-এ আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে। আমার এলাকা, আমি এখানকার ভোটার, এখানে জমি আমার আছে, আমি এদের অন্তরে ঢুকে আছি, কখন কি পদে থাকলাম হয়ে গেছে। এর সঙ্গে আত্মিক সম্পর্ক। 2003 সাল থেকে আসি আমি। এর পরের বারে এক টাকাও পাবেন না। এই যে ছাঁট মালগুলো ঘুরছে না, এদের এক টাকাও পাবেন না।
2024-এ কি তাহলে তৃণমূলের শেষ? শুভেন্দুদা
অমিত শাহ বলছেন মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে রাজনীতি করছেন, এই রাজনীতি বন্ধ হওয়া উচিত অবিলম্বে।
বলছেন এমন কিছু তথ্য দিন যেখানে মানুষের নাগরিকত্ব চলে যাচ্ছে, সেটা লেখা আছে সিএএ তে।
আরে আমি কালকে রানাঘাটে বলেছি 20,000 লোকের সামনে, একটা লোকের নাগরিকত্ব গেলে আমার MLA সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ MamataBenarjee নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে 4 সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে।